হাই বন্ধুরা, গুড মর্নিং সবাইকে। দেখো কত সকালে ঘুম থেকে উঠেছি। দেখো কি কুয়াশা, দেখো কিছু দেখা যায় না। এখন আমি কাজ করব, তোমাদের একটু ক্ষেত দেখাতে নিয়ে আসলাম। দেখো আমার ক্ষেত, খেতে আমার ক্ষেতে গাছগুলো একটু বড় হয়ে গেছে। দেখো দেখো বাঁধাকপি গাছটা কত বড় হয়েছে, দেখছো? দেখো বাঁধাকপি গাছ একটা, যে একটা, দেখো একটা, দেখো একটা, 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 এই একটা, এই একটা, এই একটা, এই দেখো টমেটো গাছটা, এই দেখো টমেটো গাছ, টমেটো গাছ। এই দেখো কিউই, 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 কিউই ফল পাওয়া যায় না, দেখো সেটার গাছটা দেখো, পাতাটা বড় হয়েছে, গাছটা একটু বড় হয়েছে আগের থেকে। দেখো বাইরে কত কুয়াশা, কিছু দেখা যায় না। দেখো দেখো কিছু দেখা যায় না, কত কুয়াশা পড়েছে দেখো। আচ্ছা, কিছু দেখা যায় না, কিছু দেখা যায় না, কুয়াশা কুয়াশা কুয়াশা। কাজ শুরু করে দিলাম, একেবারে মুড়ি ভাজা চালু হয়ে যাবে। তো সারাদিন মুড়ি ভাজবো, এটাই তো আমার কাজ। তাহলে কাজ করি, তোমরা ভালো থাকো, টাটা বাই।